নমস্কার, এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। আমার এই থালাটি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি আজ কি বানাতে চলেছি। এই থালাটি আমি সাজিয়েছি সম্পূর্ণ বাচ্চাদের জন্য। সেই কথা মাথায় রেখে আমি একটু বেশি পরিমাণে সবজি, কম মশলা, চিকেন নিয়েছি। এখানে নিয়েছি আপনার টমেটো, পেঁয়াজটা ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি, রসুন কুচি, আর এখানে দুটো কাঁচা লঙ্কা, এখানে আছে আদা বাটা, চিনি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য একটু হলুদ আর নুন। চলুন আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিই। গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটা সামান্য একটু আমি ভেজে নিচ্ছি এখানে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন আজ আমি আমার রান্নাঘরে কি বানাতে চলেছি। এই সময়টায় আমি এখানে দিয়ে দেব এই রসুনের কাটাটা। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এই সময় দিয়ে দেব এই আদা বাটাটা। আদাটা আমি খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব এবং কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব। দেখুন, এই সময় দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা এই মাংসর পিসগুলো। আমি এই তরকারিটা সম্পূর্ণ একটু সাদাই হয়, কিন্তু আমি বাচ্চাদের কথা মাথায় রেখে করছি বলে আমি চেষ্টা করেছি সব রকম মশলাই অল্প অল্প করে দেওয়ার আর হলুদের ব্যবহারটা করার। কেননা এখন বর্ষাকাল, হলুদে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ আছে যা আমাদের বাচ্চাদের শরীরে বা বড়দের শরীরে রোগ প্রতিরোধ করতে সাহায্য করবে। তো সেই কারণেই আমি এই রেসিপিটি করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকুন, অবশ্যই বুঝতে পারবেন এটা আমি কি বানাতে চলেছি। আমি চিকেনটা দেওয়ার পরে এখানে 5 মিনিট মতো নেড়ে দিয়েছি, অফ ক্যামেরাতেও আমি একবার নেড়েছিলাম। দিয়ে দেব এই গুঁড়োর মশলাটা, যেটা আমি গরম জল দিয়ে গুঁড়ে রেখেছি সেই মশলাটা সম্পূর্ণ। এইবার এই মশলাটা এর সঙ্গে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য একটু হলুদ, আর আছে নুন আর একটু চিনি। আমি এখানে কোনো রকম কালার লঙ্কা আজকে ব্যবহার করব না, যেহেতু বাচ্চাদের জন্য রান্না সেই কারণে। খুব ভালো করে এখানে মশলাটা আমি কষিয়েছি, এর সাথে মিশে গেছে। দিয়ে দেবো এই সময় দেখুন এখানে ক্যাপসিকামগুলো আমি এরকম বড় বড় করে কেটেছি, পেঁপেটা এইভাবে বড় করে কেটেছি, গাজরটা এইভাবে বড় করে কেটে নিয়েছি, আর আছে বিনস। এবার আর এখানে রয়েছে আলু, এই সাইজের আমি একটা আলুই দিয়েছি, আপনারা চাইলে এখানে কোয়ান্টিটিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দেবো এখানে টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা চেরা। খুব ভালো করে এবার এটা মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত সবজির কাঁচা গন্ধটা না চলে যায়। দেখুন আমি খুব ভালো করে মাংস মশলাটার সাথে কষিয়ে নিয়েছি এবং সবজিটাও অনেকটা পরিমাণে নরম হয়ে গেছে। এবারে দেখুন পাশে আমি গরম জল ফুটতে দিয়েছিলাম, এই গরম জলটা এবারে আমি এর মধ্যে মিশিয়ে দেব পরিমাণ মতন। এখানে গরম জল ব্যবহার করলে এটা বেশি ভালো হয়। দেখুন পরিমাণ মতন আমি এখানে মিশিয়ে দিলাম গরম জল।
গরম জলটা দেওয়ার পর খুব ভালোভাবে ফুটে উঠেছে। এইবারে আমি এই সম্পূর্ণ চিকেন আর এই যে সবজিগুলো প্রেশার কুকারে ঢেলে নেব। প্রেশার কুকারে দেওয়ার পরে দিয়ে দেব পরিমাণ মতন ঘি। আমার হাতের কাছে ঘি ছিল বলে আমি এখানে ঘিয়ের ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যদি বাটার থাকে তাহলে অবশ্যই আপনারা এখানে বাটারের ব্যবহার করতে পারেন, কিন্তু এটা ঘি বা বাটার দিলে তবে এটা বেশি ভালো লাগবে। দিয়ে দেব স্বাদ অনুসারে গরম মশলা। এইবারে প্রেশার কুকারের ঢাকনাটা আটকিয়ে আমি এখানে 3টে সিটি দেব, একটা বাড়িয়ে আর দুটো কমিয়ে। ফিরে আসছি এটা সম্পূর্ণ সিটিটা পড়ার পর। চলে এলাম সম্পূর্ণ আধা ঘন্টা পর, দেখে নেব এটা কেমন ঠিক তৈরি হয়েছে। প্রেশার কুকারের হাওয়াটা একদমই চলে গেছে, যেটুকু ছিল আমি সবটা বার করে দিয়েছি। এইবারে দেখে নেব। দেখুন কত সুন্দর এটা একটা রেডি হয়ে গেছে, একটা জুসি ভাবও হয়েছে। বাচ্চারা যদি এখানে এই সবজিগুলো না খেতে চায় তাতেও কোনো অসুবিধা নেই, কেননা সবজির যা পুষ্টিগুণ সম্পূর্ণটা এই ঝোলেই বেরিয়ে গেছে। এবার এটা আমি সার্ভ করে নেব। দেখুন সম্পূর্ণ রেডি হয়ে গেল, পুষ্টিগুণে ভরপুর একদম বাচ্চাদের জন্য স্পেশালি এই রেসিপিটি আমি করেছি, চিকেনের স্ট্রু। আপনারা অবশ্যই এই বর্ষাকালে চেষ্টা করুন আপনাদের বাড়ির বাচ্চাদেরকে এইরকমভাবে তৈরি করে খাওয়াতে। আপনারা চাইলে এখানে মশলার পরিমাণ বা চিকেনের পরিমাণ বা সবজির পরিমাণ বাচ্চা অনুযায়ী বা বাড়িতে যারা যারা খাবেন বাড়িয়ে নিতে পারেন বা কমিয়েও নিতে পারেন। আশা করছি আপনাদের সকলের আমার এই রেসিপিটি খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনারা সকলেই একটা like, comment and subscribe করে দেবেন, আমার যাতে এই চ্যানেলটি একটু গ্রো করতে পারে। আপনারা সকলেই পাশে থাকবেন এবং আপনাদের সকলকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।